আজকে আমরা মজাদার কিছু খাবারের আইটেম তৈরি করব যা নামি দামি অনেক খাবারকেই হার মানায়। বাসায় কিছু পটল ছিল এবং পটল আমি সুন্দর করে কেটে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এর মধ্যে সব ধরনের উপকরণ যেমন কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি এবং একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলের ভিতরে ভাজতে দিয়েছি। পটলের মধ্যে কোনো পানি দেওয়া যাবে না, তেলের ভিতরেই পটল ভাজতে হবে এবং সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পটলের ছোলার ভর্তা তৈরি করব, এই জন্য ছোলাগুলো ফেলে না দিয়ে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি এবং একটি পাতিলে পানি দিয়ে ছোলাগুলো সিদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। একদিকে পটলের ছোলা সিদ্ধ হচ্ছে এবং অন্যদিকে আমি কিছু ছোট চিংড়ি মাছের শুটকি বের করে ধুয়ে নিয়েছি। অন্যদিকে পটল ভাজি বারবার নেড়ে দিচ্ছি, কারণ এতে কোনো পানি দেইনি, শুধু তেলেই সেদ্ধ হচ্ছে এবং কিছুক্ষণ পর পটল ভাজি হয়ে গিয়েছে। আগে থেকে ধুয়ে রাখা ছোট চিংড়ি মাছগুলো আমি একটি ফ্রাই প্যানে হলুদের গুঁড়ো এবং লবণের গুঁড়ো সাথে সরিষার তেল দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। মোটামুটি একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে যোগ করব পেঁয়াজের কুচি এবং পেঁয়াজের কুচি চিংড়ি মাছের সাথে সুন্দর করে ভেজে নিব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। এরপর একটি ফ্রাই প্যানে আমি কিছু আস্ত রসুন, কাঁচামরিচ এবং লাল মরিচ তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এরপর একটি শিলপাটায় ভেজে রাখা চিংড়ি মাছগুলো নিয়েছি এবং এর সাথে আস্ত রসুন ভাজার টুকরো, কাঁচামরিচ এবং লাল মরিচ নিয়েছি। সবগুলো উপকরণ সুন্দরভাবে শিলপাটায় আমি বেটে নিচ্ছি এবং কয়েকবার বেটে নিতে হবে যেন মিশ্রণটি ভালোভাবে মিহি হয়ে যায়। মিশ্রণটি আমি 2 থেকে 3 বার বেটে নিয়েছি এবং খুব ভালো মিহি হয়ে গেছে। এর মধ্যে আমি সরিষার তেল যোগ করে হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি যেন একটা ঝাঁঝালো ঘ্রাণ চলে আসে। চিংড়ি মাছ ভর্তা তৈরি করা হয়ে গেছে এবং দেখতেও অনেক সুন্দর লাগছে, দেখেই আমার জিভে জল চলে এসেছে। আজকের খাবারের জন্য আরও একটি ভর্তার আইটেম তৈরি করা বাকি আছে। শিলপাটায় আগে থেকে সিদ্ধ করা পটলের ছোলা নিয়েছি, এর সাথে আস্ত রসুন ভাজা, কাঁচামরিচ, লাল মরিচ ভাজা, পরিমাণ মতো লবণ এবং পেঁয়াজ কুচি নিয়েছি। এখন সবগুলো মিশ্রণ ভালোভাবে বেটে নিব শিলপাটার মধ্যে। মিশ্রণটি কয়েকবার পাটায় ভালোভাবে বেটে নিয়েছি এবং খুব সুন্দরভাবে মিহি হয়ে গেছে সবগুলো উপকরণ। এখন এই মিশ্রণটি একটি ফ্রাই প্যানে দিয়ে এর সাথে পরিমাণ মতো সরিষার তেল যোগ করে ভালোভাবে ভেজে নিচ্ছি। এর ফলে এর মধ্যে যে একটি কাঁচা কাঁচা ভাব আছে তা দূর হয়ে যাবে এবং ভাজা ভাজা একটি সুন্দর ঘ্রাণ ছড়িয়ে পড়বে। চুলায় অল্প আঁচে আস্তে আস্তে পটলের ছোলা ভর্তা ভেজে নিয়েছি এবং পটলের ছোলা ভর্তা তৈরি হয়ে গেছে, অনেক সুন্দর কালার চলে এসেছে। আজকের খাবারের মেনুতে ডালও ছিল, আমি ডাল রান্না করে ফেলেছি, কারণ ডাল ছাড়া তো আবার আমাদের বরিশালের মানুষের চলেই না। আমি আমার ছোট্ট প্লেটটিতে ভাত নিয়ে নিয়েছি এবং আজকে ভর্তার আইটেম এবং ভাজিগুলো দেখে ক্ষুধার পরিমাণ আরও বেড়ে গিয়েছে। পটলের ছোলা ভর্তা, পটল ভাজি, চিংড়ি মাছের ভর্তা দিয়ে ভাত খেয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমাদের রিজিকে এত সুন্দর সুস্বাদু খাবার লিখে রাখার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।